ভৌতিক বিদ্যুৎ বিল। কে? আমি আপনাদের বাসায় ডিজিটাল মিটার লাগাতে এসেছি। ও আচ্ছা, তাহলে চলেন নিচে। আপনাদের মিটার লাগানো শেষ। এখন কারেন্ট যাওয়ার পর আপনার টাকা বললেই আপনাদের কারেন্ট এসে পড়বে। ও আচ্ছা, তাহলে ঠিক আছে। আহ, কারেন্ট চলে গেল, মনে হয় মিটারের টাকা শেষ হয়ে গেছে। মিটার টাকাটা আমি ভরে আসি। হ্যাঁ, মিটারের টাকাটা ভরেই নেই। আ আমি পাঁচশো টাকা বললাম আর দুশো পঞ্চাশ টাকা আসলো। নতুন মিটার লাগিয়েছে তো, তাই মনে হয় দুশো পঞ্চাশ টাকা কেটে নিয়েছে। পাঁচ দিন পরে। আ মাত্র কিছুদিন আগেই টাকা বললাম, পাঁচ দিনের মধ্যেই শেষ হয়ে গেল। ডিজিটাল মিটার তো অনেক ভেজাল, কিছুদিন পর পরই টাকা শেষ হয়ে যায়, আবারও ভরতে হয়। এবার এক হাজার টাকা ভরবো, দেখি কয়দিন যায়। আ আমি এক হাজার টাকা বললাম আর সাতশো টাকা আসলো, তিনশো টাকাই কেটে রাখলো। কিভাবে সম্ভব, এত টাকা কাটছে কেন? বাবা, এইবার এক হাজার টাকা বলেছি, তিনশো টাকা কেটে রেখে দিয়েছে। এটা তো সত্যিই বাবার বিষয়, এত টাকা কাটছে কেন মিটারে? দাঁড়া, আমি দেখছি ব্যাপারটা। এক মাস পরে আমাদের বিদ্যুৎ বিল এসেছে। কিসের? আমাদের না ডিজিটাল মিটার লাগানো হয়েছে। দেন দেখি বিলের কাগজটা। পাঁচ হাজার টাকা। ওই মিয়া, আমাদের এক মাসের বিল হয় আড়াই হাজার টাকা, আর আপনি অর্ধেক মাসের বিল কিভাবে পাঁচ হাজার টাকা নিয়ে আসতে পারেন? কিভাবে সম্ভব এটা? আপনারা মনে হয় বেশি বিদ্যুৎ খরচ করেন। বেশি বিদ্যুৎ খরচ করি আমরা, বেশি বিদ্যুৎ খরচ করি আমরা। Afraj দেখ, আমরা ডিজিটাল মিটার লাগিয়েছি, তাও তাও আবার আমাদের বিল এসেছে, তাও নাকি পাঁচ হাজার টাকা। কালকে তুই বিদ্যুৎ অফিসে যেয়ে দেখে আসবি কি সমস্যা, এবং বিলটাও সাথে করে নিয়ে যাবি। ঠিক আছে আপু, কালকে আমি বিদ্যুৎ অফিসে যেয়ে দেখে আসবো যে কি সমস্যা হয়েছে। আজকে বিদ্যুৎ অফিসারকে দেখা নিব। ওই মিয়া, একটু অপেক্ষা করেন, আমি কাজটা করে নিই। কি সমস্যা বলেন? অর্ধেক মাসে আমার ডিজিটাল মিটার লাগিয়ে দিয়ে গিয়েছেন, কিন্তু এখন আবার কেন আমার বিল এসেছে? আপনাদের মাসের ষোলো তারিখে মিটার লাগানো হয়েছে না, তাই মনে হয় আপনাদের অর্ধেক মাসের বিল গিয়েছে। আমাদের এক মাসের বিল হয় পঁচিশশো টাকা, আর আপনারা কিভাবে অর্ধেক মাসের বিল নিয়ে নেন পাঁচ হাজার টাকা? কিভাবে সম্ভব? এটা আমাকে বুঝিয়ে বলেন এখন। আপনাদের বাসায় মনে হয় বিদ্যুৎ বেশি ব্যবহার করা হয়। আপনাদের রুম কয়টা? আপনাদের ফ্ল্যাটে রুম তিনটা, তাহলে মনে হয় আপনাদের তিনোটা রুমে এসি। আমার কি দোষ ছিল? ভেঙে দিয়ে গেলাম। এই বাসায় আর আমি বিল পাঠাবোই না। তো গাইস, ভিডিওটা পুরো মজা করে বানানো হয়েছে, আপনারা কেউই সিরিয়াসলি নেবেন না। এবং একটি সত্যি কথা হলো যে আমি শুনেছি ডিজিটাল মিটার লাগানোর পরও অনেকের বাসায় বিদ্যুৎ বিল যাচ্ছে, তাই এই ভিডিওটা বানানো। গাইস, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।